চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে চাইনিজ ওয়ার্ল্ডের উদ্যোগে বন্দরনগরী চট্টগ্রামের ৩৬৫ বছরের গৌরবগাথা শীর্ষক এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার ১৩ ডিসেম্বর নগরীর পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু বেভিউতে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন।
সব শব্দগুলো কিন্তু পর্তুগিজ শব্দ, আমরা হয়তো বাংলা শব্দ মনে করছি অনেকে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম। এছাড়া চাইনিজ ওয়ার্ল্ডের চেয়ারম্যান খালেদ মাহমুদ তাম্বির, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সঞ্জয় সহ বিভিন্ন পেশার বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
এবং তিনি সেখানে এই সৌন্দর্য শিল্প।
প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন বলেন, চট্টগ্রাম বারো আউলিয়ার পবিত্র ভূমি এবং প্রাচ্যের রানী হিসেবে সুপরিচিত। পাহাড়, সমুদ্র ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই বন্দরনগরী শুধু দেশের অর্থনৈতিক রাজধানী নয়, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ।
চা, কাপ, পিস, এই সব শব্দগুলো কিন্তু পর্তুগিজ শব্দ।
অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য বিশিষ্ট গুণীজনদের আজীবন সম্মাননা প্রদান করা হয়। নৃত্যাঙ্গনে বিশেষ অবদানের জন্য সম্মাননা পান মুনমুন আহমেদ, আর সঙ্গীত ক্ষেত্রে সম্মাননা প্রদান করা হয় সুজিত মুস্তফাকে।
তারপরে তিনি সেটিকে।
এছাড়া আজীবন সম্মাননায় ভূষিত হন কানিজ আলমাস খান, ক্লিফটন গ্রুপের চেয়ারম্যান এম কামাল চৌধুরী, শলফি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াস, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মুজাফফর আহমদ, মেট্রোপলিটন হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুদ্দিন চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাসুদ চৌধুরী এবং রাবার বুট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান কামাল উদ্দিন। অনুষ্ঠানটি মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা ও সম্মাননা প্রদান পর্বের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে শেষ হয়। CTG Post, Chattogram.